পশ্চিমবঙ্গ পুলিশের ইন্টারভিউতে তোমার স্ট্রেংথ কী রয়েছে বা তোমার উইকনেস কী রয়েছে এ বিষয়ে কিন্তু প্রশ্ন করা হয়। এভাবেও কোশ্চেন করা হতে পারে যে তোমার কয়েকটি স্ট্রেংথ বলো, তোমার কয়েকটি উইকনেস বলো। তো আমি বেশ কিছু স্ট্রেংথ এবং বেশ কিছু উইকনেস এই ভিডিওতে আলোচনা করেছি। তোমরা তোমাদের পছন্দ মতো তিনটে করে স্ট্রেংথ এবং তিনটে করে উইকনেস এখান থেকে তোমরা নিবে। দেখো, স্ট্রেংথ কী কী বলতে পারো? চাপের মধ্যে শান্ত থাকার ক্ষমতা, এটা হচ্ছে এক প্রকার ভালো স্ট্রেংথ। তুমি বলবে যে স্যার আমি কঠিন পরিস্থিতিতে, সরি এভাবে বলবে যে স্যার কঠিন পরিস্থিতিতে আমি আবেগপ্রবণ না হয়ে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে পারি। নেক্সট হচ্ছে দায়িত্ববোধ, এটাও একটা স্ট্রেংথ। এভাবে বলবে যে স্যার যে দায়িত্ব আমাকে দেওয়া হয় তা শেষ না করা পর্যন্ত আমি ছাড়ি না। নাম্বার 3, শারীরিক ও মানসিক ফিটনেস। এভাবে বলো, স্যার আমি শারীরিকভাবে ফিট থাকার চেষ্টা করি এবং মানসিক চাপ সামলাতে পারি। এরপরে দেখো, দ্রুত শেখার আগ্রহ, এটা একটা স্ট্রেংথ। বলবে স্যার নতুন নিয়ম বা নতুন কাজ দ্রুত শিখে নেওয়ার মানসিকতা আমার রয়েছে। দেখো, সাধারণ মানুষের প্রতি সম্মান, বলবে স্যার আমি সাধারণ মানুষের সাথে ভদ্র ও সহানুভূতিশীল আচরণ করি। এরপর হচ্ছে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এটাও একটা স্ট্রেংথ। দ্রুত বলবে যে স্যার যে কোনো জরুরি পরিস্থিতিতে সময় নষ্ট না করে আমি দ্রুত ও যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নিতে পারি। নেক্সট দেখো, আত্মনিয়ন্ত্রণ, বলবে স্যার রাগ, ভয় বা আবেগকে নিয়ন্ত্রণে রেখে দায়িত্ব পালন করতে পারি। সাহস ও আত্মবিশ্বাস, বলবেন স্যার কঠিন পরিস্থিতিতেও পিছিয়ে না গিয়ে সাহসের সাথে সামনে দাঁড়াতে পারি। সতর্কতা ও পর্যবেক্ষণ ক্ষমতা, স্যার চারপাশের পরিস্থিতি ভালোভাবে লক্ষ্য করতে পারি। চারপাশের পরিস্থিতি বলতে কি, কোথায় কী ঘটছে, কে কাকে ঠকাচ্ছে, কোথায় লাভ হচ্ছে, এই যে পরিস্থিতি, এটা আমি খুব ভালোভাবে লক্ষ্য রাখতে পারি। হ্যাঁ, তারপরে দেখো একটা স্ট্রেংথ, সমস্যা সমাধানের দক্ষতা। স্যার সমস্যা বিশ্লেষণ করে শান্তভাবে সমাধান বের করার চেষ্টা করি। সহনশীলতা, স্যার মানুষের বিভিন্ন আচরণ ও কঠিন পরিস্থিতির মধ্যেও ধৈর্যের সাথে আমি মোকাবিলা করতে পারি। এরপর হচ্ছে গোপনীয়তা ও রক্ষা করার মানসিকতা। গোপনীয়তা রক্ষা করার মানসিকতা, স্যার কাজের গোপন তথ্য ও দায়িত্বশীলভাবে সংরক্ষণ করতে পারি। এরপর একসাথে কিছু তোমার স্ট্রেংথ দেখে নাও, যেটা তোমরা একটু বেশি বেশি করে যেমন আমি বললাম ওইভাবেও বলতে পারো বা সংক্ষেপও বলতে পারো। আমি শৃঙ্খলা মেনে চলতে পারি, আমি চাপের মধ্যে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে পারি, আমি সৎ ও নৈতিকতার প্রতি দৃঢ় থাকতে পারি, আদেশ পালন করতে পারি, শারীরিকভাবে ফিট থাকার চেষ্টা করি, সময়ানুবর্তী বা দায়িত্বশীল, দলবদ্ধভাবে কাজ করতে পারি, দ্রুত শেখার মানসিকতা আছে, মানুষের সাথে ভদ্র আচরণ করতে পারি, দেশের প্রতি দায়িত্ববোধ আছে। এই সবকটাই কিন্তু স্ট্রেংথ। তুমি তোমার যে কোনো পছন্দ মতো তিনটে এখান থেকে বলবে। এরপর যদি বলে যে তোমার উইকনেস বলো, এক্ষেত্রে উইকনেস কী কী বলবে দেখো, যে আমি কাজ নিয়ে খুব সিরিয়াস থাকি, যে আমি যে কাজটা করি সেই কাজটা নিয়ে আমি খুব সিরিয়াস থাকি, ঠিক আছে। এটাও কিন্তু একটা উইকনেস। কেন উইকনেস হবে পরে পরে বুঝতে পারবে। দেখো এটা নিয়ে আমি পরে লিখেছি। মাঝে মাঝে নিজের কাছ থেকে একটু বেশি আশা করি, নতুন কাজে প্রথমে একটু বেশি সময় নিই, সব কিছু আমি পারফেক্ট করতে চাই, কম কথা বলি, বেশি কাজ করি, দায়িত্ব ফেলে ছাড়তে চাই না, আবেগ নিয়ন্ত্রণে আরও উন্নতি করছি, একসাথে অনেক কাজ পেলে চাপ অনুভব করি, আমি না বলতে শিখেছি, ঠিক আছে, নিজের ভুল নিয়ে একটু বেশি ভাবি। দেখো সবার প্রথমে যখন তুমি উইকনেস বলবে, এমন কিছু উইকনেস বলো না যেটা ডিপার্টমেন্টের জন্য কিন্তু ভালো না। ধরো তুমি এমন কিছু বলে দিচ্ছ ভুলভাল, যে আমি নেশা করি স্যার, আমি অনেক বেশি শুয়ে থাকি, আমি অনেক ঘুমাই, আমার ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, সারাদিন আমি ল্যাদ খাই, এইসব কিছু বলবে না। এমন কিছু বলো যেটা সংশোধন করা যেতে পারে আর যেটা খুব বেশি সমস্যা নয়, ঠিক আছে। পরপর দেখো, ফার্স্ট হচ্ছে কাজকে খুব গুরুত্ব দিই। এভাবে বলবে যে আমি দায়িত্বকে এত গুরুত্ব দিই যে মাঝে মাঝে নিজের উপর বেশি চাপ পড়ে, তবে এটাকে আমি এখন নিয়ন্ত্রণ করতে শিখেছি। মানে তুমি কাজকে দায়িত্ব দিচ্ছ মানে কি, যখন যে কাজটা করছো সেটা করেই যাচ্ছ করেই যাচ্ছ, যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ আমি সেই কাজটা থেকে উঠতে পারছি না, এর ফলে আমার একটা চাপ পড়ে, ঠিক আছে। তো সেটা আর এবং যখন তুমি এটা মানে নেগেটিভ কিছু বলবে না, তখন অবশ্যই শেষে বলবে যে সেটাকে আমি নিয়ন্ত্রণ করতে শিখেছি বা আমি সংশোধন করতে শিখেছি, ওকে। এরপরে দেখো, নিজের কাছ থেকে বেশি প্রত্যাশা। আমি নিজেকে সবসময় উন্নত করতে চাই, তাই কখনো হতাশ হই, তবে সেটাকে এখন শক্তিতে পরিণত করি। মানে বিষয়টা হচ্ছে কি, আমি নিজেকে সবসময় উন্নত করতে চাই, তাই কখনো কখনো একটু হতাশ হয়ে যাই, এটাই আমার একটা মানে উইকনেস, ওকে। নতুন কাজে সময় দেওয়া। যখন আমি নতুন কোনো একটা পরিবেশে শুরুতে একটু সময় লাগে, নতুন পরিবেশে শুরুতে একটু সময় লাগে, কিন্তু একবার মানিয়ে নিলে ভালো পারফর্ম করি। নতুন কোনো যখন কাজ করতে যাই তখন একটু সময় লাগে, বা নতুন কোনো জায়গাতে গেলাম সেখানে মানিয়ে নিতে একটু সময় লাগে, বা নতুন কোনো মানুষের সাথে যখন ফার্স্ট মিট আপ করলাম তাদের সাথে একটু মানিয়ে নিতে সময় লাগে, কিন্তু এখন আমি এটা নিজেকে সংশোধন করার চেষ্টা করছি। পারফেকশন চাওয়া, আমি কাজ নিখুঁত করতে চাই, তাই কখনো কখনো বেশি সময় লাগে কোনো একটা কাজকে, মানে এটাই আমার একটা উইকনেস, যে আমি পারফেক্ট করতে গিয়ে আমি অনেক বেশি টাইম লাগিয়ে দিই, যতক্ষণ না একদম সুন্দরভাবে সেই কাজটা হচ্ছে ততক্ষণ আমার মন ভরে না, এটা আমার একটা উইকনেস।
কম কথা বলা হচ্ছে একটা উইকনেস। এটাকে অন্যভাবে বলতে পারো যে আমি বেশি কথা না বলে কাজ করতে একটু বেশি বিশ্বাসী, তবে প্রয়োজন হলে স্পষ্টভাবে কথা বলতেও পারি এবং আমি এটাকে নিজেকে সংশোধন করার চেষ্টা করছি। কম কথা বলা নেগেটিভ দিক থেকে আরও বলতে পারো যে স্যার আমি প্রথমে মানুষের সাথে খুব বেশি কথা বলতে পারি না, আমার একটু লজ্জা লাগে, বা আমি একটু শাই প্রকৃতির, বা আমি কোনো একটা স্টেজ পারফরমেন্সে অনেকজন মানুষের সামনে বেশি কিছু কথা বলতে পারি না, আমার একটুকু লজ্জা লাগে, ভয় লাগে, ঠিক আছে, এগুলো বলবে। তবে আমি নিজেকে এখন সংশোধন করার চেষ্টা করছি। এই সমস্ত উইকনেস বলে কোনো সমস্যা নয়, এগুলো সাধারণ মানুষের মধ্যে থেকে থাকে, ঠিক আছে। এরপরে দেখো, দায়িত্ব ছাড়তে না চাওয়া। একবার দায়িত্ব নিলে অন্যের উপরে সহজে ছেড়ে দিতে চাই না। যদি কোনো একটা কাজের দায়িত্ব আমি নিয়েছি, সেই কাজটা অন্যের উপর ছাড়তে দিতে চাই না, মানে এটা আমার একটা উইকনেস। কারণ আমার মনে হয় যে ওই কাজটা যদি ও ভালোভাবে না করে, ওই কাজটা যদি ওর দ্বারা ভালোভাবে না হয়, এরকম মনে একটা খুঁতখুঁত করে। এটা স্যার আমার একটা উইকনেস, আমার মনে হয় আমিই এই কাজটা সবথেকে ভালো করতে পারবো। এরপরে দেখো, আবেগ নিয়ন্ত্রণ উন্নতি করেছি, ঠিক আছে। এটা এইভাবে বলবে যে কিছু পরিস্থিতিতে আবেগ কাজ করে, আমার কিছু পরিস্থিতিতে আবেগ কাজ করে, তবে এখন নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখেছি। আবেগ মানে কি, কোথাও মানে আবেগ যে ব্যাপারটা, এটা একটু বেশি, আমার আবেগ বেশি, আমি একটু আবেগপ্রবণ, এটা আমার একটা উইকনেস। তারপর দেখো, একসাথে অনেক কাজ এলে চাপ অনুভব করি, একাধিক কাজ এলে চাপ অনুভব করি, তবে পরিকল্পনার মাধ্যমে সামলে নিই এবং এটাকে আমি এখন সংশোধন করার চেষ্টা করছি। যে কোনো নেগেটিভে লাস্টে বলবে সংশোধন করার চেষ্টা করছি। একসাথে অনেক কাজ কি মানে একসাথে পড়াশোনা করতে হবে, খাবার খেতে হবে, বাবার কোনো কাজ করতে হবে, মায়ের কোনো কাজ করতে হবে, অনেক কাজ একসাথে, তখন আমার চাপ লেগে যায়। এটা একটা আমার উইকনেস, ঠিক আছে। নিজের ভুল নিয়ে বেশি ভাবা, ভুল হলে তা নিয়ে বেশি চিন্তা করি, তবে সেটাকে শেখার সুযোগ হিসাবেও নিই এবং এখন আমি নিজেকে সংশোধন করার চেষ্টা করছি। ভুল হলে কি কোনো কিছু ভুল হয়ে গেল, সেটা কেন ভুল হলো, এবং সেটা নিয়ে অনেক বেশি বারবার ভাবি, স্যার এটা আমার একটা উইকনেস। দেখো, স্ট্রংনেস আর উইকনেস নিয়ে আসা, স্ট্রেংথ এবং উইকনেস নিয়ে যেটুকু বলার দরকার বলেছিলাম। আমি চাইলে তোমাদেরকে আরও হাজার হাজার উইকনেস বলবো, কিন্তু এত বড় লম্বা ভিডিও বানিয়েও লাভ নেই, আর তোমাদের জন্য এইটুকুই যথেষ্ট। তোমরা এটাই ভালোভাবে দেখে তোমাদের জন্য 3টে স্ট্রেংথ এবং 3টে উইকনেস ভালোভাবে করে নিও। এবং যদি তোমাদের এই কোশ্চেনটা করা হয়, আশা করি এটা করা হয়, বারবার করা হয়েছে, তো অবশ্যই এভাবেই তোমরা উত্তর দেবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।